সম্মানিত খামারি ভাই বন্ধুগণ এবং কৃষক ভাই ও বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সুস্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার, দেশাল ষাড় গরু। আর এই দেশাল ষাড় গরু নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই উপভোগ করুন এবং প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আর আজকে যে দেশাল ষাঁড় গরুর যে বাজার, যে কালেকশন, সেই কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন ষাঁড় গরু বাজার, খামার উপযোগী এবং মিডিয়াম দামের। তো সঙ্গে থাকুন, শুরু করতে যাচ্ছি দেশাল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে প্রথমে জানবো উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে উনি ছাড়বেন এই ষাঁড়টি। কোয়ালিটি সম্পন্ন কালো রঙের দেশাল ষাঁড়। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগরে আছে, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই?
দাঁতে নেই।
তাই কীরকম দাম চাচ্ছেন?
দাম তো 72 চাইছি।
72,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
62, 63,
62-63। আপনার টার্গেট?
65।
65 টার্গেট ভাইয়ের। ভাইয়ের টার্গেট 60 65,000 টাকা মাত্র। ভাইয়ের টার্গেট মাত্র 65,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। আর আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর বাজারে কালেকশন রয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের সামনে এখানে আরেকটি নতুন কালারের একটি দেশাল ষাঁড় রয়েছে, সাদা প্লাস লাল কালো মিক্সড রয়েছে।
হ্যাঁ, দেখ পারবাও আগে দেখ পারবাও, আমি পরে এটা দিয়ে থেকে
কীরকম বয়স বা কীরকম দাম চাচ্ছেন আমি অবশ্যই জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন। ভাই, এটা কীরকম বয়স?
আগর আগর
আগর বয়স এটা এখনো আগর রয়েছে ষাঁড়টি। কীরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 86,
86,000 টাকা। দাম দিচ্ছে কত?
76, 77, 75।
তাই আপনার টার্গেট কত?
আমার তো টার্গেট যে মনে করেন 80 পার।
80 প্লাস। 80 প্লাস ভাইয়ের টার্গেট। বয়স এখনো আগর রয়েছে। তাই আচ্ছা, এই মুহূর্তে এটা ওজন কীরকম আসবে?
এই মুহূর্তে ওজন আছে আপনার 110 কেজি।
110 কেজি। ভাই টার্গেট দিচ্ছে 110 কেজি ষাটটি। 110 কেজি আসবে না, ষাটটি 100 কেজি খুব সুন্দর আসবে। আর ষাটটি মূলত হলো খামারের জন্য উপযোগী। এখনো বয়স আগর রয়েছে, কোয়ালিটি সম্পন্ন, খুব সুন্দর সার, খুব সুন্দর সার।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় দেখা যাচ্ছে, খুব সুন্দর ষাঁড়। তার বডি ফিটনেস খুবই ভালো রয়েছে, খামার উপযোগী। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কিরকম বয়স? এটা দুই দাঁত না?
দুই দাঁত ভাই।
কিরকম দাম চাচ্ছেন?
দাম তো 90 চাই ভাই।
90। দাম দিচ্ছে কত?
কেউ 80 কয়, 80 নামায় কয়, 70 কয়, কি বলবেন কাস্টমারের কথা, বিভিন্ন কথা কয়।
তাই বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম দিচ্ছে। তাই খুব সুন্দর। বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট 85 পর্যন্ত।
85 না? দুই দাঁত বয়স। ওজন কিরকম আছে? ওজন কিরকম আছে? ওজন
ওজন
বাইরে দাম দিচ্ছেন। ষাটটি এই মুহূর্তে ওয়েট আসবে মোটামুটি 95 কেজি আসবে ষাটটি ওয়েট। দেশাল সার বাজার দেখে নিন আজকের নীলফামারী হাটের যে কালেকশন। ভাই, এটা কিরকম বয়স?
বাস দুই দাঁত।
দুই দাঁত। তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 120,
আর দাম দিচ্ছে কত?
90, 95,
90 থেকে 95 টাকা দাম দিচ্ছে। দুই দাঁত বয়স। আপনার টার্গেট কত?
100-র উপরে দেবো।
100-র উপরে, লাখের উপরে ওনার টার্গেট। ওজন কিরকম আসবে?
4 মণ।
4 মণ টার্গেট দিচ্ছে ওজনের, 100-র উপরে ওনার টার্গেট। তো 100-র উপরে এটা বিক্রি কখনো হবে না। আর উনি যে টার্গেটগুলো দিচ্ছে 5 মণ বাচ্চা অতগুলো আসবে না। ষাটটি ওয়েট আসবে এই মুহূর্তে 3.5 মণ। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি হচ্ছে দেশাল শার্ট, আর এই লাল রঙের এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন, খামার উপযোগী দেশাল শার্ট। তার বডি ফিটনেস খুবই সুন্দর রয়েছে, মেরুদণ্ড একবারে সোজা রয়েছে। মুরব্বী দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন জানি না। কিরকম দাম দিলেন মুরব্বী? কিরকম দাম দিলেন?
74 ভাঙ্গি দাম দিছি।
70 ভেঙে দাম দিচ্ছেন। তাই উনি কত চায়?
75।
75। তাই 70 ভেঙে দাম দিচ্ছে 60, 70 ভেঙে।
মুরব্বী, এটা কিরকম বয়স?
বয়স করবা
আগর না? কিরকম দাম চাচ্ছেন?
80
80,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
70 ভাঙি।
70 ভেঙে দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
আমার 75।
75 টার্গেট। বয়স এখন আগর রয়েছে, ওনার 75,000 টাকা টার্গেট, আর 70 ভেঙে দাম দিচ্ছে কাস্টমার। আমাদের সামনে এখানে একটি দেশাল ষাঁড় রয়েছে লাল রঙের। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। খুব সুন্দর ষাঁড়, খামারের জন্য পারফেক্ট। ভাই, এটা কিরকম বয়স ভাইয়া? 2 দাঁত বয়স হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 85।
85। আর দাম দিচ্ছে কত? কত দাম দেয় কাস্টমার?
72 দাম দেয়।
72,000 টাকা দাম দিচ্ছে ইতিমধ্যে ষাঁড়টি, 2 দাঁত বয়স। আপনার টার্গেট কত ভাই?
হ্যাঁ, আমার 80 টার্গেট।
টার্গেট? ভাই টার্গেট 80,000 টাকা টার্গেট। 80,000 টাকা টার্গেট দিচ্ছে, কিন্তু 80,000 টাকা বিক্রি করতে পারবেন না আজকের বাজারে। তো 2 দাঁত বয়স ষাঁড়টি খামারের জন্য ঠিক আছে, সবই ঠিক আছে। আমাদের সামনে যে শার্টটি রয়েছে কালো রঙের, এই শার্টটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কিরকম বয়স?
দুই দাঁত।
2 দাঁত বয়স, খুব সুন্দর একটি শার্ট, 2 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাই 95 90
আর দাম দিচ্ছে, আচ্ছা, কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
82 83।
82 থেকে 83,000 টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর শার্ট। আপনার টার্গেট কত?
এখন কত হয়? 85 86। টার্গেট আর খাটে
টার্গেট খাটে না, না? ভাই বলেছে যে টার্গেট খাটতেছে না, কারণ আজকে আমদানি কিরকম আছে হাটে?
আছে বা স্বাভাবিক
স্বাভাবিক আছে। তাই কাস্টমার কেমন আছে?
আছে, কাস্টমারও আছে।
কাস্টমার আছে ভালো, খুব সুন্দর। আচ্ছা, এটা কিরকম ওজন কিরকম আসবে এটা?
3.5 মন।
3.5 মণ টার্গেট। 82 থেকে 83 টাকা দাম দিচ্ছে, হয়তো ভাই টার্গেট 85,000 টাকা, তাই না? 85,000 টাকা ওনার টার্গেট। 2 দাঁত বয়স, কোয়ালিটি সম্পূর্ণ, দেশাল ষাঁড় গরু। আজকের কালেকশন নীলফামারী হাটে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর দেশাল ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দুটি ষাঁড় রয়েছে, একই সাইজ, হয়তো একটু 19-20 রয়েছে। তো এই ষাঁড় দুটো সম্পর্কে আমরা জানবো। দেখে নিন পিছন সাইড, তারপর ব্যাক সাইড দেখাচ্ছি। খুব সুন্দর এবং মাথা খুব সুন্দর হচ্ছে। তো এই ষাঁড় দুটো সম্পর্কে আমরা জানবো উনি আজকের বাজারে কিরকম দাম চাচ্ছেন জোড়াটা। দেখে নিন ষাঁড় দুটো খুব সুন্দর ষাঁড়।
ভাই কিরকম দাম দিয়েছেন ভাই? এ দুটো কিরকম দাম দিয়েছেন?
এই দেখেন দেখেন, দুটা দাম দিছি আমি। বাজানো সুন্দর কথা বলছে বাবা, বলতেছে যে আর একটু বেশি মূলাইতেছে, আমি বলছি যে 180।
180 দাম দিচ্ছেন। 90 করে?
হ্যাঁ হ্যাঁ, 90 করে।
90 করে 180 ভাই দাম দিচ্ছেন। ভাই এসেছেন, ভাই এসেছেন
কিন্তু ওইটা ছোট।
এটা দাম দেয় 90, এটা দাম দেয় 95।
চট্টগ্রাম থেকে, 180 দাম দিচ্ছেন।
ঠিক আছে বাবা বেচেন, তবে আমার কথা হচ্ছে যে আমি 10,000 টাকা খরচ আছে, কিন্তু আজকে বাজার লেগে 10,000 টাকা বাড়তি বলছি আমি।
আচ্ছা আচ্ছা, ভাই 1,80,000 দাম দিচ্ছে। ভাই দুটারে ওজন কিরকম আসবে?
দুটা আমাদের এখানে ওজন আছে যে আপনার দুটা মিলে 6.5 মণ,
ওই যে আরেকটা আসছে, ওই যে আরেকটা আসছে,
কতগুলা?
6.5 মণ।
6.5 মণ। দুটা মিলে ভাই টার্গেট দিচ্ছে 6.5 মণ মাংস। উনি 1,80,000 টাকা দাম দিচ্ছে।
এটা আপনার ঘর?
তিনটে নিয়ে নাও যাও।
ওইটা নিয়ে কত?
চাচার কিরকম টার্গেট সার দুটা?
আর 5-7 হাজার হইলে ছেড়ে দেবেন।
আর 5-7 হাজার হলে ছাড়বেন তাই? তার মানে উনি 1,80,000 টাকা দাম দিচ্ছে। একটু চাচার টার্গেট যে আর কিছু হইলে বা ওনার টার্গেট 5-7 হাজার, মানে 1,85,000 টাকা হলেই উনি আজকে বাজারে ছাড়বেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে একটি সাদা রঙের সার হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন খুব সুন্দর একটি সাদা রঙের সার। আর এই সারটি দেখি ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। বড় ভাইটি কত বয়স?
দুই দাঁত।
2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
115।
1,15,000 টাকা। দাম দিচ্ছে কত?
90।
90,000 টাকা দাম দিচ্ছে পর্যন্ত সারটি, 90,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
105। 100 হলে দেবো।
100 হলে ছাড়বেন? ভাইয়ের টার্গেট সমান সমান 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা আমি টার্গেট দিচ্ছি। ওজন কিরকম আসবে?
ওজন আছে প্রায় 3.75 মণ।
3.75 মণ। 3.75 মণ ভাই টার্গেট দিচ্ছে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 3.75 মণ, মানে 10 কেজি কম 4 মণ। আচ্ছা, আমরা 3.5 মণ হিসাব করবো সারটি। 2 দাঁত বয়স, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি এতক্ষণ ধরে নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আর আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় হচ্ছে আজকের বাজারে। এদিকে আরেকটি ষাঁড় হচ্ছে দেশাল ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানবো।
ভাই, এটা কিরকম বয়স এটা আপনার? এটা
বয়স বয়স 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
110।
1,10,000। দাম দিচ্ছে কত?
90।
90, 80 থেকে 90।
90 80।
তাই আপনাদের টার্গেট কত?
আমার টার্গেট তো 100।
1 লক্ষ টাকা। ওজন কিরকম আসবে?
4 মন।
4 মণ। ভাইয়ের টার্গেট 100, সমান সমান 100, 1 লক্ষ টাকার টার্গেট। মাংসের টার্গেট দিচ্ছে 4 মণ। 4 মণ আসবে না, 60 আসবে, 3.5 মণ। আমি দেখাচ্ছি 60 থেকে। দুই দাঁত বয়স, কোয়ালিটি সম্পন্ন, দেশাল সার। উনি যেটা টার্গেট দিচ্ছে 4 মণ, 4 মণ আসবে না, 3.5 মণ খুব সুন্দর আসবে। তো সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা এতক্ষণ ধরে যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত আপনারা উপভোগ করবেন ষাঁড় গরু বাজার। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এভাবে প্রতিবেদন যেন আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি, তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।